Cox's Bazar থেকে আসা বাসগুলো আর এদিক থেকে আসা বাসগুলো স্যার স্বাভাবিক গতি থাকবে। তো স্যার যখন সে হালকা ডানে কাটতে যাবে তখন তার ডান পাশটা এর বাম পাশের সাথে লেগে যাবে স্যার। এই জন্য স্যার এটা সবচেয়ে ভালো হয় স্যার একটা রোড ডিভাইডার, রাস্তাটা একটু প্রশস্ত করে যদি একটা ডিভাইডার দিয়ে দেওয়া যায় স্যার।
আমার একটু, আমি এক উপজেলা চেয়ারম্যান হিসেবে আমার একটু বক্তব্য আছে। ওনারা যে সমস্ত বক্তব্যগুলো দিয়েছেন যে এখানে পিচ্ছিল হয়ে যায় লবণ পানিতে, তারপরে এখানে রাইট টার্ন যখন নিতে যায় তখন গাড়ি এগুলো আর সামনে কি আছে না আছে, যেহেতু টার্নিং আছে সেটা বুঝতে পারে না। কিন্তু এখানে দু তিনটা সমস্যা, এই যে দেখেন, এই যে রোড যখন যেখানে শেষ হয়ে যাচ্ছে এখানে কোনো স্লোপ নাই, যার কারণে ওইদিকে একই অবস্থা।
না না, আপনি ওই দিকটা দেখেন, ওই দিকটা দেখেন,
শুনুন, আমি দেখাই, আমি সব জায়গায় একই অবস্থা। এটা এখানে হয় নাই, এটা স্লোপটা করতে হবে। তারপরে উপরের দিক থেকে যেখান থেকে প্লেন রাস্তা আছে, আপনি নিচের দিকে তো আপনি ডিভাইডার দিতে পারবেন না, ডিভাইডার দিতে হবে উপর থেকে একটা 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 হালকা হালকা করে ডিভাইডার দিয়ে ইন্ডিকেটর দিতে হবে। এরপরে এখানে রাস্তা আপাতত এই জায়গাটা এটা প্রায় 4 লেনের মতো অবস্থা দিয়ে ডিভাইডার দিয়ে এখানে, হ্যাঁ ওইটাই ইমিডিয়েটলি এটাকে দুই পাশে বাড়াতে হবে।
ইমিডিয়েটলি আমরা ইমিডিয়েটলি।